এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলে আবহাওয়ার ব্যাপক রদবদল ঘটেছে। প্রায় শীত নেই বললে চলে, কিন্তু দেশের বেশ কিছু স্থানে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এই বৃষ্টিপাত কতদিন চলতে পারে এবং এই মেঘ কেটে গেলে আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা বিস্তীর্ণ অঞ্চলে শীতল বাতাস বইতে শুরু করবে এবং সেই সঙ্গে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাবে। এই কুয়াশা বেল্ট কোন কোন অঞ্চলে কেমন প্রভাব থাকবে, বৃষ্টি কতদিন চলবে, এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র রাজশাহী বিভাগ, রংপুর বিভাগের বেশিরভাগ অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক আছে এবং এখানে কিছুটা ধোঁয়াশা দেখা যাচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চলও পরিষ্কার আছে। সেই সঙ্গে বাংলাদেশের দক্ষিণে বিশেষ করে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, সমগ্র বরিশাল বিভাগ, বৃহত্তর ফরিদপুর অঞ্চল, রাজধানী ঢাকা শহর, ঢাকা বিভাগ, সমগ্র সিলেট বিভাগ, কুমিল্লা অঞ্চল, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, ভারতের ত্রিপুরা রাজ্য, শিলচর এবং শিলং এই সকল অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। সেই সঙ্গে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, সমগ্র বরিশাল বিভাগ, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, খাগড়াছড়ি এই সকল অঞ্চল, সেই সঙ্গে ত্রিপুরা সংলগ্ন অঞ্চলেও কিছুটা হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এই মেঘ ধীরে ধীরে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, ফলে আজকে রাতের মধ্যে এই সকল অঞ্চল পরিষ্কার হওয়ার সম্ভাবনা আছে। সে সঙ্গে পশ্চিমবঙ্গের শহর কলকাতার আশেপাশে এবং দুই চব্বিশ পরগনার দক্ষিণ নদিয়ার উপরেও কিছুটা আকাশ আংশিক মেঘলা। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের বাকি অঞ্চলগুলোর আবহাওয়া স্বাভাবিক আছে এবং দেশের উপরে তীব্র ধোঁয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে সূর্যের উজ্জ্বল কিরণ থেকে এই সকল অঞ্চল বঞ্চিত হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর কুমিল্লাতে এক মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে। এই মেঘমালা কেটে যাওয়া মাত্রই ধীরে ধীরে পশ্চিম দিক থেকে আগত শীতল বাতাস পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশে প্রবেশ করতে শুরু করবে। ফলে দক্ষিণ দিক থেকে আগত আর্দ্র এবং জলীয় বাষ্পপূর্ণ বাতাস যেহেতু বাংলাদেশে আর্দ্রতা বৃদ্ধি করেছে, ফলে আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে বিস্তীর্ণ এলাকা জুড়ে তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাবে। এই কুয়াশা বেল্ট বিশেষ করে রাজশাহী এবং রংপুরে সারাদিন ব্যাপী চলতে পারে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেও এই কুয়াশা বেল্ট সারাদিন পর্যন্ত চলার সম্ভাবনা আছে এবং পশ্চিম দিক থেকে আগত শীতল বাতাস দেশে প্রবেশ করা মাত্রই ধীরে ধীরে শীতের তীব্রতা আবার বৃদ্ধি পাবে। যেহেতু রংপুর অঞ্চল এবং রাজশাহী অঞ্চলে আকাশ পরিষ্কার হতে শুরু করেছে, ফলে পঞ্চগড় জেলাতে কিছুটা মৃদু শৈত্যপ্রবাহ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল ছয়টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে আটাত্তর পার্সেন্ট। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা বেজে উনচল্লিশ মিনিটে। আজ বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়াতে নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে টেকনাফে উনত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা আগামী দিনের থেকে শূন্য দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মতো কম। উত্তর বঙ্গোপসাগরে একটি উচ্চচাপ বলয় তৈরি হয়েছে এবং এটি ধীরে ধীরে বিলীন হয়ে যাওয়ার পথে রয়েছে। ফলে এই উচ্চচাপ বলয় থেকে আসা জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বাতাসের প্রভাবে বাংলাদেশের তাপমাত্রায় যে তীব্র আর্দ্রতা সৃষ্টি হয়েছে, এর ফলে মেঝে এবং ঘরের ওয়াল ঘামতে শুরু করেছে, যা আগামী পরশুদিন থেকে ধীরে ধীরে হ্রাস পেতে পারে। এছাড়া বাংলাদেশের পূর্ব উত্তর দিকে ভারতের ত্রিপুরা, শিলচর, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশের আবহাওয়া আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন এবং অরুণাচল প্রদেশে তীব্র তুষারপাত লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, সমগ্র বিহার রাজ্য, ঝাড়খণ্ড, সমগ্র উত্তরপ্রদেশ রাজ্য, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ, ভারতের অন্ধ্র, উড়িষ্যা রাজ্য, সে সঙ্গে পশ্চিম ভারত, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, গুজরাট, নয়াদিল্লি এ সকল অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক আছে এবং পাঞ্জাবের উপরে কিছুটা হালকা কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং একটি পশ্চিমী ঝঞ্ঝা আফগানিস্তানের উপর অবস্থান করছে এবং তা জম্মু কাশ্মীরের দিকে অগ্রসর হয়ে এই সকল অঞ্চলে তীব্র তুষারপাত ঘটাচ্ছে। সেই সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করা মৌসুমি লঘুচাপটি কিছুটা দুর্বল অবস্থায় রয়েছে, ফলে মেঘমালা তেমন তৈরি করতে পারছে না এবং বঙ্গোপসাগর একদম নিরাপদ আছে এবং বেশ কিছুদিন নিরাপদ থাকার সম্ভাবনা আছে। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার আশেপাশে তেমন কোনো ভূমিকম্প সংঘটিত হয়নি।